ছেলেরা বড় আপুদের প্রতি ভাতের চেয়েও বেশি ক্রাশ খায়। কথাটা হাস্যকর হলেও সত্যি। এমন ছেলে খুঁজে পাওয়া ভার যার বড় আপুর প্রতি আবেগ জন্মায় নাই। সিনিয়র আপু শব্দটার মধ্যেই যেন লক্ষ কোটি শিহরণ লুকিয়ে আছে। অভির মুখে এসব কথা শুনতে শুনতে রাগে গজরাতে লাগলো নীরা। নীরা অনার্স থার্ড ইয়ারে পড়ে, অন্যদিকে অভি কেবল মাত্র অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে। দুদিন আগে ক্যাম্পাসে দুজনের চোখাচোখি হয়েছে। প্রথম দর্শনেই অভি তেত্রিশ হাজার ভোল্টের ইলেকট্রিক শখে আহত হয়ে হুমড়ি খেয়ে নীরার উপর ক্রাশ খেয়ে পড়ে। তাকে টেনে তোলার অবদান রাখার মতো কোনো সাহসী বন্ধুকে এখনও দেখা যায়নি। সকলেই দূরে দাঁড়িয়ে বেশ মজা নিচ্ছে আর দাঁত কেলিয়ে হাসছে। নীরা রেগে বলল,
অভি, তুমি নিজের যোগ্যতা ভুলে যেও না।
নীরা, আমার কিসে অযোগ্যতার ছাপ আছে? আমি যথেষ্ট হ্যান্ডসাম আর পড়াশোনায়ও অনেক এগিয়ে।
চুপ করো, তুমি ভুলে যেও না তুমি আমার চেয়ে জুনিয়র, পড়াশোনার দিক থেকেও বয়সের দিক থেকেও।
এটা কোনো ব্যাপার হলো?
এটা কোনো ব্যাপার নয়।
না নীরা, আমার যুক্তি আছে। ছেলেরা যদি তার বয়সের অর্ধেক বয়সী মেয়েকে বিয়ে করতে পারে, তাহলে একজন মেয়ে মাত্র দু তিন বছরের ছোট ছেলেকে বিয়ে করতে পারবে না কেন?
না, তুমি একটা সাইকো, জাস্ট স্টুপিড।
অভি হেসে বলল, জানো নীরা, তুমি রাগলে দারুণ মিষ্টি লাগে। নীরা আরও রেগে গিয়ে বলল,
আমি তোমার বয়সে তিন বছরের বড়, সো আমাকে আপু বলে ডাকবা।
ছি, তাই কি হয় নাকি? নানি বলে ডাকি।
ছি, তোমার সমস্যাটা কি বলো তো?
সমস্যা একটাই, L O V you love. আমাকে একবার লাভ you বলো, আমি সুস্থ হয়ে যাব।
তোমার লাভ এর নিকুচি করি, গো টু হেল।
নীরা রেগে গমগম করতে করতে হাঁটতে লাগলো। অভিও পিছন পিছন হাঁটছে আর নীরা নীরা বলে ডাকছে। নীরা দাঁড়িয়ে পড়লো, তারপর বলল,
ওই আবার পিছে পিছে আসতেছো কেন?
তাহলে কি সামনে সামনে যাব? তাহলে কি উড়ে যাব?
জাস্ট স্টপ, আজাইরা পোলাপান, কথায় পারা যায় না। তুই আর আমাকে ফলো করবি না।
তুমি রেগে গিয়ে তুই তুকারি শুরু করেছো। ওয়াও, এমন একটা রাগী ঝগড়াটে বউই তো আমি খুঁজছিলাম।
বউ, যা বলছিস একবারই, আরেকবার বললে জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
সত্যি তুমি আমার জিভ টেনে ছিঁড়ে ফেললে তো আমি ধন্য। তাহলে শুরু করলাম। বউ বউ বউ, আমার মিষ্টি বড় আপুর মতো বউ।
আমার ইচ্ছে করতেছে জুতা খুললা তোর ওই দুই গালে ঠাস ঠাস কইরা দুইটা মাইরা দেই।
অভি ব্যস্ত হয়ে বলল, জুতা খুলবো? কার জুতা দিয়ে মারবা? আমার জুতা নাকি তোমার জুতা? তোমারটা দিয়ে মারো, আমি ধন্য হয়ে যাব।
আই অভি, তোমাকে এত কিছু বলছি তবুও লজ্জা হচ্ছে না?
না, হচ্ছে না।
আজব,
আজবের কিছুই নাই, লজ্জা মেয়েদের ভূষণ। আমি তো পুরুষ জাতি, নির্লজ্জ বেহায়ার জাতি।
কি বলা উচিত তোমাকে বুঝতে পারছি না।
I love you বলা উচিত। নীরা আর কিছু বলল না, কারণ অভির সাথে কথা বলে অযথা মেজাজ তিক্ত হবে। নীরা নিজের পথ ধরল। নীরা বাসা থেকে বের হয়ে দেখে অভি তার বাসার সামনে দাঁড়িয়ে আছে। নীরাকে দেখে তাড়াতাড়ি ছুটে এসে বলল, রিক্সা নিব বড় আপু?
চুপ করো বেয়াদব।
আহা, বেয়াদব শব্দটা এত মিষ্টি হয় জানা ছিল না।
অভি প্লিজ
প্লিজ কি?
Leave me.
Live with me. Nira রেগে বলল।
তুই দূরে গিয়ে মর হারামজাদা।
নীরা হাঁটতে শুরু করলো। অভি পাশে পাশে হাঁটতে লাগলো আর বলল, তুমি আমাকে গ্রহণ করো নীরা।
গ্রহণ করব? আমাকে ছাগলে কামড়াইছে?
প্লিজ, তুমি যা বলবা তাই করে দেখাবো, তবুও রাজি তো হও?
যা বলবো তাই?
হুম।
যেমন?
বিসিএস ক্যাডার হতে বললে তাই করে দেখাবো, যেমন তেমন ক্যাডার নয়, প্রশাসন ক্যাডার।
<laughs> তাই নাকি? তাহলে তাই করে দেখাও, তারপর ভাববো।
ওহ, তুমি আমার পাশে থাকো তাহলেই পারবো। তুমি রিজেক্ট করে দিলে তো সিগারেটের ধোঁয়ায় ভাসবো।
তুমি একটা পাগল। শোনো, আমি তোমার বড় আপু, সম্মান করে কথা বলবা।
আমি তোমাকে লাভ করি।
তোমার লাভের নিকুচি করি।
বলেই নীরা হাঁটতে লাগলো। অভি পিছু পিছু হাঁটছে আর বলছে, রিক্সা নিব নীরা আপু?
তুই আমার পিছে আসছিস কেন?
তাহলে যাব না?
এখানে কারেন্টের খাম্বার মতো দাঁড়ায়া থাক,
থামবা বলতে?
বিদ্যুতের খুঁটি। এবার বুঝছিস?
হ্যাঁ, ওকে, আমি এখানেই কাকতাড়ুয়া হয়ে দাঁড়িয়ে থাকবো বড় আপু, তুমি সাবধানে যেও। নীরা রাগ হয়ে রিক্সা ডেকে উঠে পড়ল। প্রায় তিন ঘন্টা পর বাসায় ফেরার পথে নীরা দেখল অভি ঠিক সেই জায়গাটাতে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। মাথার উপরে রোদ, এই রোদে ছেলেটা দাঁড়িয়ে আছে। নীরা রাগবে নাকি হাসবে বুঝতে পারল না। রিক্সা থেকে নেমে এসে বলল,
পাগলামির একটা লিমিট থাকে অভি।
আমি অভি, যে অভিনয় করছি না, আশা করছি বুঝতে পেরেছ নীরা আপু। নীরা নরম সুরে বলল,
বাসায় যাও আর নিজের বিবেককে জাগ্রত করে একটু চিন্তা ভাবনা করে দেখিও।
আমি চিন্তায় আছি, কথা বলতে পারছি না।
চলে যাও।
কিছু না, চাও তো চোখের সামনে থেকে।
অভি সারা রাত ঘুমাতে পারল না। নীরার কথা ভেবে ভেবে ব্যাকুল হয়ে রইল। পরদিন সকালবেলা হতেই ভার্সিটিতে চলে আসলো। নীরা অভিকে দেখে না দেখার ভান করে ক্লাসে চলে গেল। এখন এই ছেলেটিকে যত বেশি সম্ভব অ্যাভয়েড করতে হবে। ক্লাস শেষ করে বাইরে আসতেই দেখে অভি দাঁড়িয়ে। নীরার মাথায় রক্ত উঠে গেল। এই ছেলেটা কিছুতেই শান্তিতে থাকতে দিচ্ছে না। অভি এগিয়ে এসে বলল, আজ কফি খাই একসাথে?
কফি তোমার মাথায় ঢালবো।
তাতেও সুখ, চলো।
অভি, তুমি আমাকে বিরক্ত করবা না প্লিজ।
তুমি বিরক্ত হচ্ছ?
না, বিরক্ত হচ্ছি না, খুশিতে নাচতেছি। আমার বয়ফ্রেন্ড আমার জন্য এতক্ষণ ওয়েট করে আছে, খুশি হব না?
রিয়েলি? তার মানে তুমি রাজি?
চুপ করো, আর কখনো আমাকে বিরক্ত করবা না।
ওকে, করব না, বুঝিয়ে বলো।
অভি, এমন কেন তুমি? আমি শুনেছি তুমি অনেক মেধাবী, ভালো রেজাল্ট করেছো। তুমি এরকম পাগলামি করছো কেন? সব তো বুঝো তাহলে।
ভালোবাসা মানে না কো কোনো বয়স, ছোট বড় সব বয়সেই ঝুলে পড়ে। আমার জীবনও পড়েছে। দুজনে হেঁটে হেঁটে কফি শপে চলে আসলো। পুরো রাস্তা নীরা একাই কথা বলেছে। অভি চুপচাপ শুনছে, কিন্তু কোনো কথাই অভির হৃদয়ে পৌঁছায়নি। অভি শুধুমাত্র মুগ্ধ হয়ে শুনছে আর খেয়াল করছে নীরার কথা বলার স্টাইলটা। নীরা কথা বলে খুব গুছিয়ে আর হাত নেড়ে নেড়ে। কফি চলে এসেছে। কফির কাপে চুমুক দিয়ে নীরা আবারও তার ভাষণ শুরু করলো।
দেখো অভি, তুমি সবই বোঝো। আমার বিশ্বাস তুমি একটা ভদ্র ছেলে। আমার জন্য অন্যদের চোখেও বেয়াদব হয়ে যাও সেটা আমি চাই না। তুমি খুব মিষ্টি একটা ছেলে, আমাকে আপু বলে ডাকবে। আমি রোজ কথা বলবো, কিন্তু প্রেম টেম বাদ দাও ভাই।
অভি অবাক হয়ে বলল, নীরা তুমি নীল রং খুব পছন্দ করো তাই না?
মাই গড, এতক্ষণ ধরে বকবক করছি আর সে বলছে নীল রং। আমার কেউ মাইরালা ভাই।
অভি হু হু করে হেসে বলল, কি ডায়লগ দিলা এটা, আমি তো গাদা গাদা ক্রাশ খাচ্ছি তোমার উপর।
আমি কি বলছি এতক্ষণ ধরে অভি?
শুনেছি, তবে মনোযোগ দেইনি।
অভি প্লিজ আর বাদরামো করিও না, আমার কথা শোনো। ভালোবাসা এভাবে হয় না,
কিভাবে হয়?
যেভাবেই হোক আমাদের কখনো সম্ভব না। তুমি আমার চেয়ে ছোট, আমি তো কমপক্ষে তোমার চেয়ে পাঁচ বছরের সিনিয়র ছেলেকে বিয়ে করব।
দেখো, সব মেয়েরাই তো সিনিয়রকে বিয়ে করে, তুমি তো সব মেয়েদের থেকে আলাদা, তাই তুমি ছোট ছেলেকে বিয়ে করে নাও।
বিয়ে? তোমার আর আমার বিয়ে হবে এটা তুমি বিশ্বাস করো?
তুমি রাজি থাকলে তো হবে, বিয়ে পরের ধাপ, আগে তো প্রপোজটা কবুল করো।
আমি অনেকক্ষণ ধরে বোঝালাম, সব বৃথা, তোমার মাথায় কিচ্ছু ঢোকেনি।
অভি হেসে বলল, আচ্ছা তুমি কি চাও বলো, আর বিরক্ত করব না।
না, আর আমাকে ভুলে যাও, পড়াশোনায় মনোযোগ দাও,
হুম, তারপর?
নিজের ক্যারিয়ার গড়ে তোলো,
হুম, তারপর?
অনেক সম্মান অর্জন করো, মানুষের মতো মানুষ হও।
আচ্ছা, তারপর?
তারপর তারপর করছো কেন?
তুমি আমাকে বিয়ে করবা সেটা শোনার জন্য অপেক্ষা করছি।
ধ্যাত, ভাল লাগে না।
ওকে নীরা, তুমি যা বলবা তাই করব, আর বিরক্ত করব না। তবে ভালোবাসতে নিষেধ করবা না, সেটা আমার মনের ব্যাপার।
আজব,
ওকে নীরা আপু, তাহলে আমি যাই, আর কিন্তু বিরক্ত করব না। আর হ্যাঁ, তুমি তো বড় আপু, তাই কফির বিলটা তুমি দিয়ে দিও। নীরা কিছু বলতে যাচ্ছিল, অভি আর কোনো সুযোগ না দিয়ে বাইরে বেরিয়ে আসলো। অভি বসে বসে ভাবছে, আর ওকে বিরক্ত করব না, এবার শুধু ভালোবেসেই যাব। অনেক চিন্তা ভাবনা করে অভি সিদ্ধান্ত নিল বিভিন্নভাবে সে নীরার পাশে থাকবে। ভাবা মাত্রই কাজ শুরু করে দিল। নীরার বাবাকে কাজে সাহায্য করার চেষ্টা করলো। নীরার বন্ধুদেরকে বিরিয়ানি খাইয়ে অ্যাসাইনমেন্ট তৈরি করে নিয়ে নীরাকে দিত। নীরা অনেক বকাঝকা করলেও অভি কিছুই মনে করতো না। নীরা বাইরে যাচ্ছে দেখলে রিক্সা ডেকে নীরাকে রিক্সায় তুলে দিত। এই ধরনের নানান কাজে নীরাকে সাহায্য করতে লাগলো আর প্রতিদিন কয়েক শতবার নীরাকে ভালোবাসি বলে যেত। নীরারও যে অভিকে ভালো লাগে না তা নয়, অভিকে অনেক পছন্দ করে সে, কিন্তু ব্যাপারটা কেমন হয়ে যাবে সেটা ভেবেই আর এগোতে সাহস পায় না নীরা। কিন্তু অভির পাগলামো থামলেও ভালোবাসার গতি ঠিকই আছে। প্রতিদিন বিভিন্নভাবে নীরাকে মুগ্ধ করে দেয় সে। দেখতে দেখতে একটা মাস কেটে গেল। অভি ক্যাম্পাসে বসে ধোঁয়া ওড়াচ্ছিল, অর্থাৎ সিগারেট টানছিল। নীরাকে আসতে দেখেই সিগারেট নামিয়ে ফেলল। নীরা এসে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর বলল,
থাপড়া তোর ছত্রিশটা দাঁত ফালায় দিব।
আমার আর তোমার দুজনের দাঁত যোগ করলেও ছত্রিশটা হবে কিনা সন্দেহ।
ওই
ওই আবার কেমন ডাক?
চুপ কর,
হঠাৎ বড় আপুটা নিজেই ছুটে আসছেন, কারণটা কি?
তুই এত কিউট কেন রে?
ছোটবেলায় পাশের বাড়ির বড় আপুরা আমার খুব গাল টানাটানি করতো, তাই আমি এত কিউট।
<laughs> তাই বুঝি এখনো বড় আপুর প্রতি আবেগ?
হুম, জীবনে কত মেয়ে গেল, কত মেয়ে আসলো, তবু ওই বড় আপুদের সেই মহব্বত বলতে পারি নাই।
চুপ কর বাজে ছেলে, অনেক প্রেম করছিস তাই না?
সেটা তো সব ছেলেরই পারিবারিক অধিকার।
কি
মজা করলাম, দুই চারটা প্রেম তো করছি, ফেসবুকে দশ বারোটা লতুপুতুও ছিল। কিন্তু বিশ্বাস করো নীরা আপু, তোমার উপরে যে পরিমাণ ক্রাশ খাইছি সেই পরিমাণ বোঝানো সম্ভব না। সিরিয়াসলি প্রেমে পড়েছি। অবশ্য ছেলেরা যতবার প্রপোজ করে ততবারই সিরিয়াসলি প্রেমে পড়ার কথা বলে।
এত দুষ্টু কেন তুই?
ওই যে বললাম, সেই বড় আপুদের মহব্বত। নীরা অভির পিঠে আস্তে করে একটা ঘষি দিয়ে বলল,
মেরে সোজা করবো তোকে।
আহা, আবার সেই বড় আপু, সেই ফিলিংস।
যা হইছে, আর কোনো বড় আপুর দিকে তাকাবি না।
ছোট আপুর দিকে তাকাবো?
না, শুধু আমার দিকে তাকাবি।
বাব্বা, মেচিউর হইছ, তবুও আবেগটা ক্লাস নাইনের মেয়ের মতোই আছে। বিএফের ভাগ কাউকে দিতে চাও না? নীরা হেসে বলল,
এত দুষ্টু তুই?
হুম, তা প্রেমে যখন পড়েই গেছো আর কিছু করার নাই, মেনে নাও। নীরা লজ্জা পেয়ে হাসলো। অভি বলল, আমি কিন্তু মরার আগে হাত ছাড়বো না। তুমি ভেবেচিন্তে হাত ধরতে চাইছো তো?
হুম, ভালোবেসে ফেলেছি, আর কিছু করার নাই। ভালোবাসা মানে না কো কোনো বয়স, ছোট বড় সব বয়সে ঝুলে পড়ে।
এখন মনে হচ্ছে আমার চেয়ে তুমি বেশি বেশি ক্রাশ খাইছো।
ওই মুখ সামলে কথা বলবি, আমি তোর মতো গাধা গাধা ক্রাশ খাইনি।
সে তো বোঝাই যাচ্ছে, হাবুডুবু খাইতে খাইতে পুকুরের পানি সব খেয়ে ফেলেছ। নীরা রেগে বলল,
ওই থামবি তুই?
হুম, ভালোবাসি বলো নীরা আপু।
আর আপু বলবি না একদম।
ওকে নীরা, এবার বলো। নীরা লজ্জায় নীল হয়ে অভির কানে ফিস ফিস করে বলল,
ভালোবাসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন। আর আপনি যদি রোমান্টিক ভালোবাসার গল্পের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের স্বপ্নের ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।